এই ভিডিওটি স্পন্সর করেছে ন্যাচার'অল.কম। প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইসে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
Hello friends, cute girls beauty টিপসে আমি মুন্নি আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমরা সবাই ত্বককে আরও উজ্জ্বল এবং ফর্সা করার জন্য অনেক টাইপের ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করে থাকি, আর বেশিরভাগ ক্রিমেই কেমিক্যাল থাকে যা আমাদের ত্বককে দ্রুত ফর্সা তো করেই, বাট ফ্রেন্ডস সেই সাথে ত্বককে আরও বেশি ড্যামেজ করে আর অল্প কিছুদিনের মধ্যেই দেখা দেয় ত্বকে বিভিন্ন টাইপের প্রবলেম। তার মধ্যে অন্যতম হচ্ছে পিম্পল এবং অ্যাকনে। তাই ত্বকের স্বাভাবিক যত্ন নিতে প্রাকৃতিক উপায় ফলো করুন, যা আপনার ত্বককে প্রাকৃতিকভাবে ফর্সা করবে। আর তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রাকৃতিকভাবে ফর্সা হবার একটি কার্যকরী উপায়। এই রেমেডিটি অবশ্যই রাতে ফলো করুন আর সকালে পান দীপ্তময় ফর্সা উজ্জ্বল ত্বক।
সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
ফ্রেন্ডস, এই ফেস হোয়াইটিং ফেস মাস্কটি বানানোর জন্য লাগবে টমেটো। টমেটোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে তারপরে মুছে নিন। এবার একটি টমেটোকে ছোট ছোট টুকরা করে কেটে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিন। ফ্রেন্ডস, ব্লেন্ডারে দিয়ে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটি বাটিতে এই টমেটো পেস্ট থেকে আমি রসকে আলাদা করে নিব। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে যা ত্বকের দ্রুত উজ্জ্বলতা বাড়ায়। টমেটো রস ত্বকের কালচে ভাব দূর করে ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। ফ্রেন্ডস, আমি টমেটো রস আলাদা করে নিয়েছি। এবার একটি ক্লিন বাটিতে 2 টেবিল চামচ পরিমাণে টমেটো রস আর 1 চামচ মধু দিয়ে দুটিকে খুব ভালোভাবে মিক্স করে নিন। ফ্রেন্ডস, মধু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার। এতে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে যা ত্বককে বিভিন্ন ধরনের সমস্যা দূর করে এবং সেই সঙ্গে পিম্পল এবং অ্যাকনে হতে বাধা দেয়। ফ্রেন্ডস, আমাদের নাইট মাস্কটি একেবারে রেডি। এই মাস্কটি অবশ্যই রাতে ব্যবহার করবেন। যখন অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই স্কিনকে খুব ভালোভাবে ওয়াশ করে নিন এবং তারপরে এই মিশ্রণটি তুলোর সাহায্যে কিংবা ঠিক এভাবে হাত দিয়ে স্কিনের মধ্যে লাগিয়ে নিন এবং ঠিক এভাবে 3-4 মিনিট ধরে মাসাজ করবেন। ফ্রেন্ডস, ট্রাই করবেন সব কাজ শেষ করে এই মাস্কটি ব্যবহার করতে, কারণ এখন কিন্তু গরমকাল, আমাদের ফেস এমনিতেই অনেক ঘেমে যায়, যার ফলে মাস্কটি ভালোভাবে কাজ করবে না। তো তার জন্য অবশ্যই ঘুমাতে যাবার আধা ঘন্টা আগে এই মাস্কটি স্কিনের মধ্যে লাগাবেন এবং ঠিক এভাবে 3 থেকে 4 মিনিট ভালোভাবে মাসাজ করবেন।
মাসাজের ফলে আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং এই মাস্কটি ত্বকের গভীরে গিয়ে ত্বককে আরও বেশি ফর্সা করে তুলবে। ঠিক এভাবেই সারা রাত রাখুন। সকালে ঘুম থেকে উঠে নর্মাল পানি দিয়ে ফেসকে ধুয়ে নিন। ফ্রেন্ডস, ঠিক এভাবে এক সপ্তাহ অ্যাপ্লাই করুন আর দেখুন আপনার স্কিন কতটা দীপ্তময় ফর্সা হয়ে গিয়েছে।
ফ্রেন্ডস, এই রেমেডিটি একবার অ্যাপ্লাই করেই দেখুন আপনার নাইট ক্রিমের চেয়ে এই রেমেডিটি কতটা ভালো কাজ করে। কারণ ফ্রেন্ডস, এই রেমেডিটি কিন্তু একেবারে সাইড ইফেক্ট ছাড়া, আর যা আপনাদের ত্বককে প্রাকৃতিকভাবে ফর্সা করতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার ভিডিও। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, আর অসাধারণ সব বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব।